আসসালামু আলাইকুম দর্শক, উত্তরা মাইলস্টোন ইস্কুলে বাংলাদেশ বিমান বাহিনীর একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, ইতিমধ্যে আপনারা অনেকেই জেনেছেন। দর্শক, এই যুদ্ধ বিমান বিধ্বস্ত হওয়ার পরে এই স্কুলে অন্তত ১৯ জন ছাত্র ছাত্রী মারা গিয়েছে এবং ৫০ জনের মতো অগ্নিদগ্ধ অবস্থায় বিভিন্ন হসপিটালে, বিভিন্ন বার্ন ইউনিটে তারা আছে, চিকিৎসারত অবস্থায় আছে। দর্শক, এই জেট বিমান, যে জেট বিমানটি প্রশিক্ষণ দিচ্ছিলেন, সেই জেট বিমান সম্পর্কে এখন আপনাদের সামনে কিছু তথ্য তুলে ধরতে চাই। এ যাবৎকালে কত মানে কি পরিমাণে এই জেট বিমানগুলো বিধ্বস্ত হয়েছে পর্যন্ত এবং এটি কোন দেশ থেকে তৈরি করা হয় সেই বিষয় নিয়ে আলোচনা বা আলোকপাত করবো এই মুহূর্তে। দর্শক, এটি হালকা ওজনের যুদ্ধ বিমান, এটি প্রশিক্ষণের কাজে ব্যবহার করা হয়। বিশেষ করে এটি তৈরি করে চীনের চেংডু এয়ারক্রাফট কর্পোরেশন CAC। অভ্যন্তরীণ ব্যবহারের জন্য চীনের এটি J-7 নামে পরিচিত। তারা তাদের অভ্যন্তরীণ দেশের মধ্যে ব্যবহারের জন্য এই বিমানটি তৈরি করে থাকেন। তবে রপ্তানির সময় এর নামকরণ করা হয় F-7। যেমন এই চীনে ব্যবহার করা হয় এটি J-7 নামে, আর যখন এটা রপ্তানি করা হয় তখন এটির নাম চেঞ্জ হয়ে F-7 হয়ে যায়। সেই পরিপ্রেক্ষিতেই বাংলাদেশে এটির নাম F-7 বলে আমরা চিনি। দর্শক, ১৯৬০ থেকে ১৯৯০ দশক পর্যন্ত চীনের পিপলস লিবারেশন আর্মির বহরের সবচেয়ে বেশি উচ্চতায় উঠতে সক্ষম ও দ্রুতগামী জেট ছিল J-7। আধুনিক বিমান প্রতিরক্ষা প্রযুক্তি নিয়ে কাজ করা ওয়েবসাইট airforcetechnology.com এর তথ্য অনুযায়ী J-7-এর নকশায় অনুপ্রেরণা নেওয়া হয়েছে সোভিয়েত ইউনিয়নের সময়কাল কালে তৈরি যুদ্ধবিমান MiG-21 থেকে। অর্থাৎ এটি তৈরি করা হয় সোভিয়েত ইউনিয়নের সময়, অর্থাৎ MiG-21 যুদ্ধ বিমান থেকে। দর্শক, আর কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। ২০০৮ সালে এপ্রিলে টাঙ্গাইলের ঘাটাইলের পাহাড়িপাড়া গ্রামে পাইলট সহ বিধ্বস্ত হয় F-7 যুদ্ধ বিমান। এই তারপরে ২০১৫ সালের জুনে F-7 416 মডেলের একটি যুদ্ধ বিমান চট্টগ্রামের পতেঙ্গায় এটি বিধ্বস্ত হয় এবং পাইলট নিখোঁজ। তারপরে এটি 2018 সালের নভেম্বরে প্রশিক্ষণের সময় টাঙ্গাইলের মধুপুরে বিধ্বস্ত হয় F-7 যুদ্ধ বিমান। এতে নিহত হন পাইলট আরিফ নামের এক পাইলট। এরপরে এছাড়া ডন ও বার্তা সংস্থা আনাদুল প্রতিবেদন অনুযায়ী পাকিস্তানে 2015 সালের নভেম্বরে ও 2020 সালের জানুয়ারিতে এই সংস্করণের জেট বিধ্বস্ত হয়ে তিন পাইলট নিহত হন। অর্থাৎ 2015 সালে বিধ্বস্ত হয়েছে এবং 2020 সালে বিধ্বস্ত হয়েছে। তারপরে 2022 সালের 24শে মে F-7 বিধ্বস্ত ইরানের ইসফাহানে দুই পাইলট নিহতের খবর আমরা পেয়েছিলাম। এটি ডেইলি সাবা পত্রিকা থেকে নেওয়া। এভিয়েশন ভিত্তিক ওয়েবসাইটগুলোর তথ্য অনুযায়ী F-7 কম স্বয়ংক্রিয় যুদ্ধ বিমান, তাই দ্রুত গতিতে এবং কম উচ্চতায় প্রশিক্ষণের সময় পাইলটদের বিশেষ মনোযোগের প্রয়োজন হতে হয়। অর্থাৎ অল্প উচ্চতায় যখন এটি থাকে তখন একটু বেশি মনোযোগ দিতে হয়, না তো দুর্ঘটনার কবলে পড়তে হয়। দর্শক, আপনারা তো ইতিমধ্যে জানলেন যে এটি কোন কোন জায়গায় এ পর্যন্ত ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বিধ্বস্ত হয়েছে। তো এই তথ্য অনুযায়ী যেটা দেখলাম যে এই পর্যন্ত যতগুলো যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে, কোনো পাইলটেই বেঁচে ফিরেনি। এটা একটা ভয়ঙ্কর একটা বিষয়। বিশেষ করে আমরা তো জানি যে কোনো যুদ্ধ ক্ষেত্রে যুদ্ধ বিমান আর পাইলট সাধারণত কিন্তু মারা যায় না, ঠিক আছে? কারণ এটা একটা সিস্টেম। এটা বর্তমানে যে যুদ্ধ বিমানগুলো আছে সেগুলো দেখতে আমরা দেখে থাকি। তো এই ক্ষেত্রে দেখা গেল কি যে যতগুলো তথ্য অনুযায়ী দেখলাম যে কোনো যুদ্ধ বিমানের পাইলট বেঁচে ফিরেনি। এই হলো পরিস্থিতি। তবে উত্তরায় যে সকল ছাত্রছাত্রী নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের পরিবারকে আল্লাহ পাক ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক, আমরা দোয়া করি। আর যারা আহত অবস্থা আছে তাদের জন্য দোয়া রইল, দ্রুত সুস্থ হয়ে তারা বাসায় ফিরে যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।